মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে চিংড়ি মাছের পাতুরি। তো মাছটাকে কেটে নেব। মাছটা কেটে নিচ্ছি। আমি একটা কেচি নিয়েছি, কিন্তু মাছের যে দাঁড়গুলো কেটে দেব। এইখানে একটা নোংরা থাকে, তো এটা আমি বের করে নেব। আপনারা চাইলে একটা কাঠির দ্বারায়ও বের করে নিতে পারেন। এই দেখুন, এইভাবে আমি সব মাছগুলোই পরিষ্কার করে নেব। ছাড়িয়ে নেব। বের করে নিলাম। এইভাবে কিন্তু সবকটা মাছেরই করতে হবে। মাছটা আমি ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিলাম। এখন আমি কড়াইয়ে জল দিয়ে দেব। কলা পাতা দুটো নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন আমি কলা পাতা দুটো সেদ্ধ একটু হয়ে যাক হালকা হালকা, তাহলে কিন্তু মোড়ানোর সুবিধা হবে। কলা পাতাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তাহলে আর কলা পাতাটা ফেটে যাবে না। এখন আমি মাছগুলোকে মেরে নেব, মাছগুলোকে মেখে নেব। পাতুরি বানার জন্য আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সর্ষে বাটা, পোস্ত বাটা, স্বাদ মতো লবণ আর একটুখানি সরিষার তেল দিয়ে এখন নারকেল কোড়া দিতে হবে। এখানে আমি 1 কাপের মতো নারকেল কোড়া নিয়েছি। এখন এটাকে আমি একটু মেখে রেখে দেব 10 মিনিট। পাতাটা হালকা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পাতাটাকে নামিয়ে নেব।
কিন্তু হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নিলাম। এখন আমি কলা পাতায় এটাকে সাজাবো। আমি এখানে দুটো কলা পাতা নিয়েছি, আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আপনারা যদি চিনি খেতে ভালোবাসেন তাহলে চিনি দিয়ে দিতে পারেন, আমি কিন্তু চিনিটা দিইনি। এখানে এক চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো, সরিষার তেল দিয়ে দেবো ওপর থেকে একটু বেশি করে দেবো। এখন এটাকে বেঁধে নিতে হবে। সুতো দিয়ে বেঁধে নেব। এভাবে করে বেঁধে নিতে হবে ভালো করে। ফুটে গেছে, এখন আমি ঝাঁঝরিটা বসিয়ে দেব। এখন কলা পাতাগুলো এখানে দিয়ে দেব, দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দেব। মাঝে মাঝে একটু করে উল্টে দিতে হবে। কিন্তু হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। এর মাঝেও কিন্তু আমি অনেক কয়বার এটাকে উল্টে পাল্টে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, সেদ্ধটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব এটাকে। ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটাকে। এখন এটা পাতুরি ভেজে নেব। পাতুরিটা কিন্তু আমি নামিয়ে নিলাম। এখন আমি একটু ভেজে নেব তেলে, কারণ আমি তেলে ভেজে নিলে আরও একটু খেতে টেস্টি লাগে তো, যার জন্যে। আপনারা চাইলে কিন্তু এরকম অবস্থাতেও খেতে পারেন, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি।
একটু ভেজে নেব। এখন আমি খুলে দেখাচ্ছি পাতুরিটা কিরকম হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে, সব সিদ্ধ হয়ে গেছে। বাবা কি গরম, দেখুন ধরাই যাচ্ছে না যা গরম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করবেন। বাই বাই, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। দারুণ হয়েছে, আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন অবশ্যই।